Justice! We want justice! We want এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো। আমরা করব জয়, আমরা করব জয়। Justice for R G Kar. আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। মোদের মেয়ের লাঞ্ছনা মুখ বুজে মানব না। তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে
That কে আজ একটা গ্লোবাল কল আছে, ক্রাইসিস কি আছে সেটা আমরা সকলেই জানি। সো বেসড অন that আজকে সেই গ্লোবাল কলের রেসপন্স হিসেবেই আজকে আমরা এখানে গ্যাদার করেছি। বেসিক এজেন্ডা হলো আমরা
We want, we want justice for R G Kar.
ওইখানে একটু স্প্রেড আউট হয়ে গেলে বেশি ভালো হবে।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো
এর জন্য সামিল হয়েছি। এই যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিত এবং কোন পথে এগোচ্ছে সেটা আমরা সকলেই টিভির পর্দায় চোখ রাখছি, খোঁজ খবর নিচ্ছি, জানছি। কিন্তু আমরা দূর থেকে কতটুকু কি করতে পারবো সেটা আমরা জানি না, তবে আমরা সমর্থন নিশ্চয়ই করতে পারবো। এই যে অন্যায়, এই অন্যায়টা সত্যিকারেরই অন্যায় এবং এর ন্যায় বিচার হওয়া উচিত। এই ন্যায় বিচার আমরাও চাইছি, আমরাও চাইছি যে সমাজে এই ধরনের অধঃপতন পচন যেন আর না ঘটে, আমরা চাইছি। কিন্তু হয়তো তা হবে না, কিন্তু আমরা সবসময়ই আশা রাখবো যে আমরা ভালো কিছু এর থেকে আমরা গ্রহণ করব এবং সবাইকে যে একত্র হওয়ার যে একটা আহ্বান জানিয়েছি এবং আমরা যে সবাই এর মধ্যে সাড়া দিয়ে এসেছি, সেটা যেন সফল হয়।
আমাদেরকে আমাদের অ্যাজ এ অ্যাজ এ পেরেন্ট আর কি, not only not only justice, আমাদের অ্যাজ এ পেরেন্ট আমাদের দায়িত্ব আমাদের নেক্সট জেনারেশনকে এটা শেখানো, not only ছেলেদের, মেয়েদের অবশ্যই। অপোজিট জেন্ডার is obviously আমাদের দুজনের দুজনকে রেসপেক্ট করা উচিত। যে ছেলে বা যে মেয়ে হোক, প্রত্যেকের পরস্পরকে রেসপেক্ট করা উচিত। সেই রেসপেক্টের জায়গায় যেন কখনোই হাত না পড়ে। যদি তারাও যদি দেখে অন্য কারো অন্য কারো জন্য এই জিনিসটা করছে, তারাও যেন সেই জিনিসটা প্রতিবাদ করে। দায়িত্বটা যেন আমরা ভুলে না যাই। এটা শুধুমাত্র একটা সোশ্যাল কজ নয়, এটা আমাদের সবার ফিউচার জেনারেশনকে শেখানো অবভিয়াসলি যে পরস্পর পরস্পরকে রেসপেক্ট করা রেসপেক্ট করা উচিত আমাদের। এটা এরকম নয় যে একটা রেপ কেস হয়েছে বা একটা মার্ডার কেস হয়েছে। যদি দেখা যায় ক্লাসের মধ্যে, স্কুলের মধ্যে, কলেজের মধ্যে, আমাদের আমাদের ইনস্টিটিউশনের মধ্যে, এডুকেশনাল হোক, যেখানেই হোক, যারা যখন যারা চাকরি করবে, যদি মনে হয় কোনো জায়গায় কারোর সঙ্গে ইনজাস্টিস হচ্ছে, দুর্ব্যবহার হচ্ছে, তারা যেন প্রতিবাদ করার ভাষাটাও পায়, তারা যেন চুপ না করে থাকে। এইটা আমি শেখাতে চাই। আমাদের আজকের দিনে যদি আমরা টিসি, আমরা ম্যাক্সিমাম এখানে টিসিএস এর লোকজন আছি, টিসিএস এ যদি দেখি আমরা আজকে আই বলতে আমরা আজকে শিখি বিজনেস এথিক্স, আমরা আজকে শিখি ব্রাইবারি, রাইট? আমাদের এক্সাম দিতে হয় প্রত্যেক বছর, আমাদের একটা এক্সাম দিতে হয়, সেই এক্সামের একটা এক্সপায়ারি ডেট আছে। আমার মনে হয় সেই জিনিসগুলো আমাদের বাচ্চাদের এডুকেশন সিস্টেমের মধ্যে নিয়ে আসা উচিত। এথিক্সটা কি? লাইক ম্যাথামেটিক্স, লাইক মানে like like all the subjects, like science, obviously তাদের সায়েন্স জানা উচিত, তাদের এথিক্সটাও জানা উচিত, যে সমাজের প্রতি তাদের দায়িত্ব কি, তাদের অন্যান্য পাশে পাশে যারা আছে, নেইবার যারা আছে, যেই থাকুক তার পাশে, তাদের প্রতি তাদের দায়িত্বটা কি, সেটা আমাদের কখনোই যেন তাদের ভুলতে না দিই।